থাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই ভালো। চিন্তা পারি আন্দাজি করে আমি খবর নিনু।
ও, সমস্যা নাই। আপনার বাসা কোথায়?
আর বাসা ওই এখন তো পাড়া ওই ছোট ব্রিজের ওপার।
আকন্দপাড়া ওপারে। আপনি কি করেছেন এখানে?
এখানে দেখো বকরি চারটা আনছি আর ওই গরু দিয়ে আনছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনি রোজা আছেন? আপনার ছেলে মেয়ে নাই?
না বাবা,
কেউ নাই?
ফালপালি নেই।
বাচ্চা কাচ্চা কেউ নাই? ও, স্বামী নাই?
না।
তাই? তো এখানে হচ্ছে রোজা থেকে আসছেন, রোদের মধ্যে কষ্ট হচ্ছে না?
কি করা যাবে বাবা, অনেক কষ্ট হলে কি করা যাবে একা?
অনেক কষ্ট না? তাই?
হ্যাঁ।
আপনার হচ্ছে সরকার থেকে আপনাদের কিছু দেয় না?
কে নিয়ে সালকে দোটা হার ভাই পুষছে, তোমার জিজ্ঞেস করছে এত কাল দেয়নি আনছেন, যা থেকে মিথ্যা কথা কব না।
ও,
কত এসেন কত কি কত কি দেয় না দেয়, এখনো দিতে আছে। যারা কাট ফাট করে দিছে বেটা তারও দিছে, আর আমার তো দুনিয়ার মুখত কেউ নাই।
তাই?
না তাই।
তে হচ্ছে আপনি যেভাবে কষ্ট করতেছেন রোদের মধ্যে রোজা থেকে, তাই না?
হ্যাঁ।
তে বাসায় গিয়ে আপনাকে তো ইফতারি কিনে খেতে হয়, ইফতারি কেউ দেয় না ইফতার করার জন্য?
না বাবা, ওগুলা কেউ দেয়নি।
তাই?
হ্যাঁ, ওগুলা কেউ দেয়নি বাবা।
বুঝতে পারছি। কয়টা আপনার ছাগল আছে?
ছাগল আসলো ইয়া 5টা 6টা, দুটা বেচা ফেলে দিছি, দিয়ে হাত ফার করা তো চলা লাগবে বাবা।
তাই? হ্যাঁ, বুঝতে পারছি।
এখন বর্তমান 4টে আছে।
চারটে।
হ্যাঁ
মানে এগুলা করে আপনি সংসার পরিচালনা করেন, এই তো?
হয়,
ও, চাল চাল কিনতে হয় না?
চাল কিনতে হয় না তো চাল আবার কুটে পাবো?
জমি আবাদ করেন?
জমি নাই বাবা, স্বামী মরা গেছে, জমি নাই।
তাই? তাই?
আপনার কাছে মিথ্যা কথা খাওয়ার লাভ নাই। আমার ছেলে ফেলে নাই, ওই দেখেন এক ভাই গেল না, তার এক বড় ভাইয়ের এক বেটি আসলো, সেই বেটি খোলে পারে আমার গারস্থ লিয়ে মানুষ করে বিয়ে দিছে ভাতিজা।
হ্যাঁ।
সেই ভাতিজার পেটের একটা ছেলে আছে, তাকেও মানুষ করেছি, তাই ঢাকাতে আছে এখন।
তাই?
ওই ছাওয়ালেই দেখাশোনা করো বাবা, আমার কাছে সত্য কথা।
তাই?
ওই চালটা আমিও কিছু শ্রম করি, করে ছাওয়ালেই দেখাশোনা করে।
তাই?
হ্যাঁ
তো হচ্ছে আপনি আজকে রোজা আছেন তো, তাই না?
হ্যাঁ।
আপনাকে যদি আমি ইফতার করার জন্য কিছু দিই, আপনি নেবেন না? নেবেন? মানে কিছু টাকা দিলাম অল্প, মানে ওটা দিয়ে আপনি বাসায় গিয়ে ইফতার করবেন, নেবেন না? আসেন, আপনি মনে করেন যে আমার মায়ের মতো, ঠিক আছে? আসেন, এদিকে আসেন। আপনি টাকাটা রাখেন, বাসায় গিয়ে ইফতারি কিনে খাবেন, হ্যাঁ? আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ বাবা, ঠিক আছে।
ভালো থাকেন, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা।